দেওয়া হয়েছে 5টা, জলপাই নিচে একটা 6টা, মোট 6টা কালার কম্বিনেশনে খুব সুন্দর ড্রেসটা মেক করা হয়েছে। এবং দুই সাইডে প্রচুর কাপড় থাকবে, দুই সাইডে প্রচুর কাপড় থাকবে। আমি একটু বলি, যদি আপনার ছোট মেয়ে বাবু থাকে তাহলে আপনি বাবুর জন্য ড্রেস আপনার অনায়াসে হয়ে যাবে। আর যদি বৈশাখের দিন পরতে চান, মা মেয়ে ম্যাচিং করে পরে ফেলতে পারবেন, বাচ্চার জন্য আপনার আলাদা করে জামা কিনতে হবে না। প্রচুর জামা কাপড়। আর এটা সাইড থেকে বের হবে, যে টেইলার যদি না দেয় তাহলে কানটা ধরে টেইলার বলে দিবেন যে দিবেন না কেন। দুই পাশ থেকে প্রচুর কাপড় বের হবে। সো এই কাপড় থেকে আপনি আপনার বাবুর জন্য, মেয়ে বাবুর জন্য অনায়াসে ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বৈশাখেও পরতে পারবেন। ওকে, বৈশাখের দিন মা মেয়ে ম্যাচিং করে বানিয়ে পরে ফেলতে পারবেন। বৈশাখের আছে, হ্যাঁ, আর কয়েকদিন সময় আছে। আর হচ্ছে আপনার এখন তো টেইলার্সে আপনার কোনো প্যারা নাই, টেইলার্স তো এখন রিল্যাক্স। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, জলপাই কালার। এই জলপাইটা নাইস, জলপাইটা খুবই সুন্দর। প্রাইস 1250।